এই ডোবা পুকুরে সাঁতার কেটে আর শামুক কুড়িয়ে একেবারে হাঁপিয়ে উঠেছি। ময়লা পানিতে সাঁতার কেটে দেখো আমার সুন্দর পালকগুলোও ময়লা হয়ে যাচ্ছে, আর শামুকগুলো খেতে একেবারে বিচ্ছিরি।
ঠিক বলেছেন ভাবি, আমিও এই পুকুরে সাঁতার কেটে হাঁপিয়ে গিয়েছি। আর ভালো লাগে না ওই পানসে স্বাদের শামুক খেতে। তবে জানেন কি, পাশের জঙ্গলের ওপারে যে পুকুরটা আছে তার পানি অনেক পরিষ্কার, আর পুকুরে অনেক শামুক ঝিনুক ভর্তি। এর থেকে ভালো শামুক ঝিনুক নাকি আর আশেপাশে কোনো পুকুরে নেই।
তাই নাকি ভাবি? খুব ভালো তো, আমরা তাহলে কাল ওই পুকুরেই যাব।
ঠিক আছে ভাবি, তাহলে এই কথাই রইল।
দূর থেকে হাঁসের ছানাদের মধ্যে একটি ছানা তাদের সব কথা শুনতে পেল আর সে একা একা সবার আগে ওই পুকুরে যেতে চাইল।
আমি আজ ওই পুকুরে খেলা করতে যাব আর মজা করে ঝিনুক খাবো। না ভাই, তুমি ওই জঙ্গল দিয়ে যেও না, ওই বনে অনেক ভয়ানক প্রাণী আছে, তারা তোমাকে খেয়ে ফেলতে পারে। তুই আমার থেকে অনেক ছোট আর অনেক ভীতু, আমি ওসব ভয় পাই না। আমি এক্ষুনি ওই বনে যাচ্ছি, যেও না ভাই।
হাঁসের ছানা কথা না শুনেই ওই পুকুরের উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যেতেই তার পথে এক শেয়াল এসে দাঁড়ালো।
আরে, এতদিন খাবারের পেছনে আমি ঘুরতাম, এখন দেখি খাবার নিজেই আমার কাছে চলে এসেছে। ভারী মজা তো।
কে তুমি? আমার পথ আটকালে কেন?
কেন আবার, এত নাদুস নুদুস একটা হাঁসের ছানা আমার সামনে এসেছে, আমি কি এমনি এমনি তাকে যেতে দেই? তোমায় আমি অনেক মজা করে খাবো। আহ, আজ আমার দিনটা খুব ভালো।
আমার মনে হয় তুমি ভুল করছো শেয়াল মামা।
আরে, এবার দেখি আরো বড় খাবার চলে এসেছে, কি মজা!
আমরা যাচ্ছি বনের রাজা বাঘের কাছে। তিনি কচি হাঁসের মাংস খেতে চাচ্ছেন। আমাকে তিনি তার রানীর কাছে উপহার করে পাঠাবেন। এখন তোমার বিবেচনা, আমাদের খাবে নাকি বাঘ রাজার কাছে যেতে দিবে?
আমি যে তোমাদের খাবো তা বনের রাজা বা কি করে জানবে?
ওই যে দূরে জিরাফকে দেখতে পাচ্ছ, তিনি আমাদের দূর থেকে দেখে রাখছেন। যদি আমাদের কিছু হয় তবে সোজা বাঘ রাজার দরবারে সব জানিয়ে দেবেন। তখন তোমার কি হবে বাপু, তা আমি বলতে পারবো না।
এই রে, আসলেই তো জিরাফ আমাকে দেখতে পেয়েছে। যাও যাও, রাজার সম্মানে তোমাদের আমি ছেড়ে দিলাম। রাজা মশাইকে আমার সালাম দিও।
ঠিক আছে ঠিক আছে, আমাদের না খেয়ে তুমি নিজেরই অনেক উপকার করলে।
মা হাঁস তার বাচ্চাকে নিয়ে কিছু দূর এগুতেই এবার স্বয়ং বনের রাজা বাঘ এসে হাজির।
হ্যালো, অনেকদিন হাঁসের স্যুপ আর হাঁসের কাবাব খাই না। আজ এই বাচ্চা হাঁস দিয়ে স্যুপ আর মা হাঁস দিয়ে কাবাব করে খাবো।
রাজামশাই, এত ব্যস্ত হবেন না, আমরা আপনার খাবার হতেই এসেছি।
কি অবাক কাণ্ড, খাবার নিজে নিজেই আমার কাছে চলে এসেছে। আমার প্রজারা কত ভালো।
কিন্তু রাজামশাই, এখন তো আপনি আমাদের খেতে পারবেন না। রানীমা আমাদের ডেকেছেন আপনার জন্য খাবার বানাবেন বলে। এখন আপনি যদি আগে খেয়ে ফেলেন তবে রানীমাকে কি জবাব দেবেন?
তাই নাকি? আমার রানী কত ভালো, আমার জন্য তোমাদের ডেকেছে। আর আমি যদি খেয়ে ফেলি রানীকে সামলানো অনেক কঠিন হয়ে যাবে। আমি পুরো বন সামলাতে পারলেও রানীকে সামলাতে পারবো না। ঠিক আছে, তোমরা যাও তাড়াতাড়ি।
ধন্যবাদ রাজামশাই, খুব শীঘ্রই আমরা আপনার খাবার হয়ে ফিরছি।
এবার মা হাঁস ও তার বাচ্চা কিছু দূর এগুতেই রানী বাঘের সামনে পড়ল।
মা, এবার আর রক্ষা নেই, রানীবাঘ আমাদের খেয়েই ফেলবে।
ভয় নেই, আমি সামলে নিচ্ছি, তুমি চুপ করে থাকো। সালাম জানবেন রানীমা, খুব ভালো হলো আপনার সাথে দেখা হয়ে। কেন, মরার স্বাদ হয়েছে নাকি? এমনিতেই রাজার উপরে আমার অনেক রাগ, সেই রাগ এখন আমি তোমাদের দুইজনকে খেয়ে কমাবো। ও, তাহলে এই কথা। রাজামশাই তাহলে আপনার রাগ কমানোর জন্যই আমাদের ডেকে পাঠিয়েছেন। মানে? মানে রাজামশাই বলেছেন জলদি তার কাছে যাবার জন্য, আমাদের রেঁধে আপনার জন্য উপহার হিসেবে পাঠাবেন, তাই তো রাজার দরবারে যাচ্ছি। তাই নাকি? রাজামশাই আমাকে সত্যিই অনেক পছন্দ করেন, না হলে আমার জন্য কি হাঁসের ব্যবস্থা করতেন? ঠিক আছে, তোমাদের ছেড়ে দিলাম, এখন যাও তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে। জি রানীমা, এখনই যাচ্ছি।
ওই তো মা ভাইকে নিয়ে আসছে। জানো, মা যে দুষ্ট শেয়াল আর বনের রাজা বাঘ আর বাঘিনী থেকে বাঁচিয়ে এনেছেন। কি বলো ভাই? মা, তুমি কি করে তাদের সাথে লড়লে?
আরে বোকা, শুধু শরীর দিয়ে লড়লে হয়, বুদ্ধি দিয়েও অনেক লড়াই জেতা যায়। ঠান্ডা মাথায় বুদ্ধি খাটালে অনেক কঠিন সমস্যা তোমরাও সমাধান করতে পারবে।
অনেক আগের কথা, এক বনে এক বাঘ জাল নিয়ে যাচ্ছে ফাঁদ পেতে পাখি ধরার জন্য।
খুব খাসা জাল পেতেছি, এবার এতে অনেক পাখি ধরা পড়বে। আর আমি মনে সুখে সব পাখি কাবাব আর রোস্ট বানিয়ে খাবো। তার আগে জালের উপর কিছু খাবার ছিটিয়ে রাখি, যেন পাখিরা খাবারের লোভে জালে পা ফেলতে পারে। এখন আমি যাই বনে ঘুরে একটু হাওয়া খেয়ে আসি। সন্ধ্যার সময় জাল তুলতে আসবো, নিশ্চয়ই অনেক পাখি আটকা পড়বে। উফ, ভাবতেই কি ভালো লাগছে। এ কয়দিন যা তা খেয়ে একেবারে মুখ নষ্ট হয়ে গিয়েছে, এবার মুখে রুচি ফিরবে। আহা, নরম নরম পাখির মাংস।
এই বলে বাঘ সেখান থেকে কেটে পড়ল, আর এক টিয়া পাখির দল আকাশে উড়তে উড়তে ওর উপর দিয়ে যাচ্ছিল।
ওই দেখো, মাঠে কত খাবার ছড়িয়ে আছে। চলো সবাই, আজকে আমরা এই মাঠের খাবারই খাবো।
সব পাখিরা মিলে খাবার খাওয়ার জন্য ওই মাঠে এসে নামলো আর ফাঁদ পাতা জালের উপর বসে খাবার খেতে শুরু করলো।
হায়, আমি তো জালে আটকা পড়েছি। আরে, আমার পাও ছাড়তে পারছি না।
মনে হচ্ছে আমরা ফাঁদে আটকা পড়েছি। হায় হায়, এখন আমাদের কি হবে?
মনে হয় কেউ আমাদের রোস্ট বানিয়ে খাবে। কাবাব বানিয়েও খেতে পারে, যদি আলু দিয়ে রান্না করে খায়।
শীতকালে তো মূলা দিয়েও রান্না করে।
মোলা দিয়ে রান্না হতে না চাইলে এখনই পালাও। হ্যাঁ হ্যাঁ, পালাও।
এই সবাই চুপ করো, এভাবে কষ্ট করে কোনো লাভ হবে না।
চেষ্টা না করলে তো মোলার সাথে রান্না হতে হবে। আমি মোলার সাথে রান্না হতে চাই না।
ও, তবে কাবাব আর রোস্ট হলেই রাজি আছো?
না, তাও না, শুধু এই জাল থেকে বের হতে চাই।
তাহলে সবাই আমার কথা শোনো, সকলে শান্ত হও। আমি কিন্তু আমি কিছু একটা উপায় ভাবছি।
Uh, twelve seconds later.
শোনো, তোমরা যখন ফাঁদ থেকে পালাতে চাচ্ছিলে তখন সকলে আলাদা আলাদাভাবে পালাতে চাচ্ছিলে, যার কারণে কেউই সফল হতে পারোনি। এখন আমি বলা মাত্রই তোমরা সকলে একসাথে পাখা ঝাপটাবে, তবেই আমরা এখান থেকে পালাতে পারবো।
কিন্তু জাল নিয়ে পালিয়ে গেলে কি করে হবে?
আমার পরিচিত এক ইঁদুর আছে, ও আমার খুব ভালো বন্ধু, তাকে দিয়ে আমরা জাল কেটে নিব। সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
সকলেই ডানা ঝাপটিয়ে হাঁপিয়ে গিয়েছি, একটু জিরিয়ে নি, এরপর আমি তোমাদের বলবো।
আরে, সন্ধ্যা হয়ে গেছে, বাঘ আসলো বলে।
ওই যে বাঘ আসছে, বাঁচাও!
সবাই শান্ত থাকো, আমি এক দুই তিন বলা মাত্রই সবাই একসাথে পাখা ঝাপটাবে।
এক, দুই, তিন, চলো।
আরে আরে, এটা কি হলো? এমন তো আমি কোনোদিনও দেখিনি। পাখিরা সব জাল নিয়ে উড়ে চলে গেল। এখন আমার কি হবে? এত শখ আর স্বপ্ন দেখেছিলাম নরম নরম পাখির মাংস খাবো, তাও ভাগ্যে রইল না।
এক বনে এক হরিণ ছিল। সে ছিল ভারী দুষ্ট। সে সারা বনে ঘুরে বেড়াতো আর মনের সুখে ঘাস লতাপাতা খেত। কিন্তু সে যতটুকু না খেত তার থেকে বেশি খাবার নষ্ট করত। হরিণের এমন অপচয় দেখে ঘাস কথা বলে উঠল।
এই দুষ্ট হরিণ,
কে কে কথা বলে?
আমি এদিকে, নিচে তাকাও।
আরে, এই যে দেখছি ঘাস আমার সাথে কথা বলছে। তুমি কি করে কথা বলছো?
আমরা সবসময় কথা বলি না, যখন প্রয়োজন হয় তখন কথা বলি।
হুম, তা কি বলতে চাও?
তুমি আমাদের খাও, এতে আমাদের কোনো কষ্ট নেই, এতে বরং আমরা খুশি হই। আমাদের খেয়ে বনের পশু পাখির ক্ষুধা নিবারণ হয়। কিন্তু তুমি যতটুকু খাও তার থেকে বেশি আমাদের মাটি থেকে উপড়ে ফেলে নষ্ট করো, এতে আমাদের খুব কষ্ট হয়।
কিন্তু এতে আমার অনেক মজা লাগে, আমি এটা করতেই থাকব।
খাবারের সাথে কখনোই এমন করা উচিত নয়।
এই হরিণ ভাই, তুমি কার সাথে কথা বলছো? তোমার কি কোনো হুঁশ আছে? একটা সিংহ এই দিকেই আসছে খাবারের খোঁজে, তাড়াতাড়ি পালাও প্রাণে বাঁচতে চাইলে।
কি বলো, সিংহ আসছে?
হ্যাঁ, আর হাতে সময় নেই, নাগালে পেলে সে আমাকেও ছাড়বে না। যাই পালাই।
হ্যাঁ, এখন আমার কি হবে? এই খোলা মাঠে আমি কোথায় লুকাবো? শেষমেশ আমাকে সিংহের খাবার হতে হবে।
তুমি চিন্তা করো না, ওই যে বড় ঘাসের ঝোপ দেখছ, ওইখানটায় গিয়ে লুকিয়ে পড়ো, সিংহ তোমায় দেখতে পাবে না।
ঠিক আছে, আমি এখনই লুকিয়ে পড়ি।
আরে, দূর থেকে তো মনে হয়েছে এখানে একটা হরিণ দাঁড়িয়েছিল, এখন তো দেখতে পাচ্ছি না। না, মনে হয় আমি ভুল দেখেছিলাম। যাই, বনের ওদিকটায় যাই, যদি কোনো শিকার পাই।
সিংহ চলে গেছে, এবার তুমি বের হয়ে আসো।
ধন্যবাদ ঘাস, আজ তোমার জন্য আমি প্রাণে বেঁচে গেলাম। আর আমি কথা দিলাম, কখনো আমি খাবার নষ্ট করব না। যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই খাবো।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এজন্য তোমাকেও ধন্যবাদ। এখন বিদায় আমার বন্ধু।
বন্ধুরা, আমার সাবস্ক্রাইবটা চ্যানেল করবে, তাহলে কষ্টটা, সরি কি যে বলছি। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে কষ্টটা কিছু হলেও কমবে।